নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপি আর আলু দিয়ে একদমই নতুন স্বাদের ইউনিক একটি niramish recipe. শীতের শুরুতে আর গোটা শীত জুড়ে বাঁধাকপির তরকারি খেতে যতটা ভালো লাগে, শীতের শেষের দিকে খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তাই এই সময় বাঁধাকপি আলুর এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেক ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। বাঁধাকপিটা গ্রেট করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দেব। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু, আর আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ওই একই গ্রেডারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর বাঁধাকপির থেকে আলুর পরিমাণটা অবশ্যই কিন্তু একটু কম রাখবেন। এবার যেহেতু আলু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, তাই একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা রেডি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার আবারও সমস্ত মশলা অনবরত নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, মোটামুটি যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলোকে কিন্তু সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে প্রথমে শুকনো অবস্থাতে একটু ঘুরিয়ে নিয়ে হালকা গুঁড়ো করে নেব। দেখুন হালকা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট ছোট টুকরো করে কেটে রাখা আদা, আর এখানে আমি এক ইঞ্চি মতো আদাকে ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে এখন কিন্তু সকলের বাড়িতেই ক্যাপসিকাম থেকেই থাকে, তো একটু ক্যাপসিকাম দিয়ে দিলে মশলার ফ্লেভার কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। আর বাঁধাকপি থেকে বেশ কিন্তু অনেকটাই জল বেরিয়েছে।
এবার বাঁধাকপি থেকে এইভাবে ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। দেখুন যতটা সম্ভব পারা যায় একদম ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। আর আপনারা চাইলে বাঁধাকপির এই জলটা রান্নাতেও ব্যবহার করে নিতে পারেন। এবার আলুগুলো নিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে জল থেকে খুব ভালোভাবে ছেঁকে নেব। এইভাবে চেপে চেপে যতটা সম্ভব পারা যায় ভালোভাবে জলটাকে বের করে নিতে হবে। এতে করে কি হবে, বেসনের পরিমাণটা অনেকটাই কম লাগবে আর এগুলো খেতে খুবই ভালো লাগবে। তো এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তার থেকে এক চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, কিছু কুচানো কাঁচা লঙ্কা, অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার কিছু বাদাম এইভাবে একটু হালকা গুঁড়ো করে নিয়েছি। এইভাবে হালকা দানা মতো রেখে গুঁড়ো করে দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ছোট কাপের এক কাপ মতো বেসন। এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে বাদামের পরিবর্তে অল্প কয়েকটা কাজু বাদাম বা অল্প একটু কোড়ানো নারকেলও দিয়ে দিতে পারেন, তাতে করেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর লবণটা এখনই দেওয়া চলবে না। তো ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আর আপনারা চাইলে চিনিটা আগেও দিয়ে দিতে পারেন, তো আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে এবার হাতটা একটু ধুয়ে নিয়ে হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর থেকে অল্প করে একটু অংশ নিয়ে এইভাবে প্রথমে একটু গোল করে নিয়ে তারপর চ্যাপটা মতো করে নিচ্ছি। আপনারা চাইলে এইগুলোকে গোল কোপ্তার শেপেও বানিয়ে নিতে পারেন, তবে এইভাবে বানালে কিন্তু খুব কম সময়ের মধ্যে আর খুব কম তেলেই এইগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। আর এইদিকে প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এবারে বাঁধাকপি আলুর বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা বাঁধাকপি আলুর তরকারি তো নানান রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আপনাদের কাছে এইভাবে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে খুব বেশি সময় কিন্তু লাগে না। তো দেখুন এগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি।
আর এইগুলো কিন্তু এইভাবেও খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে ডালের সাথে, চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও ভালো লাগে। আর দেখুন বড়াগুলো কিন্তু একদমই বেশি তেল টানেনি, তো তেলটা একটু বেশি হয়ে গেছে, তাই দু চামচ তেল উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম তেল দিয়ে বড়াগুলো দুটো ব্যাচেও ভেজে নিতে পারেন। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দু চামচ মতো টক দই ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি দই না থাকে সেক্ষেত্রে টমেটোর পরিমাণটা আরেকটু বেশি দিয়ে দেবেন। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনিটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ বড়াগুলো কিন্তু অনেকটাই গ্রেভি সোক করে নেবে। তো একটু মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা বাঁধাকপি আলুর বড়াগুলো দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন বড়াগুলো গ্রেভিটা সোক করে ফুলে সাইজে অনেকটা বড় হয়ে গেছে আর একদম কিন্তু সফট মতো হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু এর থেকে বেশি শুকনো করা চলবে না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। এবার এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলে খাওয়াটা কিন্তু পুরো জমে যাবে। আর আমি আপনাদের একটা কেটেও দেখাবো। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
দেখুন এগুলো কতটা সফট হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।